সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আপনারা অবগত আছেন, রোববার রাতে অতিবর্ষণে যশোরের শার্শা উপজেলায় নিম্ন অঞ্চলগুলো প্লাবিত হয়েছে। এই বর্ষণের কারণে নদী নালা, মাঠঘাট অর্থাৎ ফসলের মাঠ প্লাবিত হয়। ফসলের ব্যাপক ক্ষতি যেমন হয়েছে, তেমন অনেক মৎস্য ঘের পানিতে নিমজ্জিত হয়ে যায়। এই ভিডিওটি ধারণ করা হয়েছে শার্শা উপজেলা সদর হতে কাশীপুর এই সড়কের পাকশিয়া বাজার নবনির্মিত যে ব্রিজ, সেই ব্রিজের পার্শ্ব যে সড়ক, সেই সড়কটি পানির নিচে তলিয়ে যায়। এই ব্রিজের পশ্চিম পার্শ্ব সাইড যেটি ভারত অবস্থিত, এই বাংলাদেশের সীমান্তের শালকোনা, পাকশিয়া, ট্যাংরালি, শিববাস এই অঞ্চলের যে অতিবর্ষণের পানি, সেটি এই বাজার ব্রিজ দিয়েই কিন্তু প্রবাহিত হয়। তো যেহেতু ব্রিজ নবনির্মিত, এই সড়কটি নির্মাণ কাজ চলছে, পাশাপাশি ব্রিজও নির্মাণ কাজ চলছে। তো এর যে পার্শ্ব সড়ক, সেই সড়ক নির্মাণ করা হয়েছিল অত্যন্ত নিচু করে, যার কারণে পানি কিন্তু সেই সড়কের ওভার করে কিন্তু পূর্ব সাইড যেটি, অর্থাৎ ভেড়রদাঁড়ি, রঘুনাথপুর এই অঞ্চল দিয়ে কিন্তু প্রবাহিত হচ্ছে। এই সড়কের যারা মেন যে সড়ক, যারা যাতায়াত করেন এখানকার জনসাধারণ, যাত্রীবাহী গাড়ি, সেই গাড়ি এবং জনসাধারণ কিন্তু এই ব্রিজের রাস্তা পার হতে যে অত্যন্ত দুর্ভোগের শিকার হচ্ছেন বৃষ্টির কারণে। তো এই স্থানীয় যে পাকশিয়া ট্যাংরালি গ্রামের কতিপয় যে সমস্ত যুব সমাজ, ছাত্র সমাজ আছেন, তারা কিন্তু এই মানুষজন যাতায়াতের জন্য সহজীকরণের জন্য তারা বাঁশের খুঁটো পুঁতে দিয়ে তার সাথে কিন্তু রশি দিয়ে যাতায়াতের জন্য ব্যবস্থা করে দিয়েছেন। অর্থাৎ এই রশি ধরে ধরে কিন্তু মানুষজন এপার ওপার যাতায়াত করছেন। পাশাপাশি যে সমস্ত মহিলা আছেন বা বৃদ্ধ আছেন, তাদেরকে কিন্তু হাত ধরে ধরে পারাপার করছেন। পাশাপাশি তাদের মালামাল, সাথে থাকা মালামালগুলোও বহন করে দুই পাশেই কিন্তু এই যুব সমাজ, জনতা তারা কিন্তু পার করে দিচ্ছেন। তো অনেকেই মনে করছেন বা বলছেন যে এই পানি ভারতের পার্শ্ববর্তী ভারত হওয়াতে ভারত থেকে বন্যার পানি আসছে। আসলে এটি সম্পূর্ণ গুজব।
এটি কিন্তু অতিবর্ষণে রোববার সারা রাত যে অতিবর্ষণ হয় সেই বর্ষণের কারণেই কিন্তু এই বৃষ্টি পানি বৃদ্ধি পেয়েছে, যার কারণে এই সড়কটি ব্রিজ আগে ব্রিজ যেটি ছিল সেটি কিন্তু এখন ব্রিজ না থাকায় এই ব্রিজটি কিন্তু নির্মাণ করা হচ্ছে, যার কারণে পার্শ্ব যে সড়ক যাতায়াতের জন্য নির্মাণ করা হয়েছে সেটি নিচু হওয়ায় এই পানিটি এভাবেই ওভার হচ্ছে। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্টস করবেন এবং শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দিবেন। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু জীবন কামনা করছি। দেখা হবে আবারও কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।
নে নে নে, দড়ি ধরে ধরে যান। আপনারা দেখছেন শার্শা উপজেলার ডি ইউনিয়নের পাকশিয়া বাজারের ট্যাংরালির মোড়ের যে ব্রিজটা ছিল, ব্রিজ সংলগ্ন যে রাস্তাটা তৈরি হয়েছিল, সেখানে পানির প্রবল স্রোতের কারণে রাস্তা ভেঙে গিয়েছে। পারাপারের জন্য আমাদের ট্যাংরালির কতিপয় যুবক ভাইয়েরা সকাল থেকে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। তারা মানুষজনকে পারাপারের জন্য তারা দুই পারের মানুষজনকে হাত ধরে একটা না করলে নিলে তুলবো কি করে?
করলে এসো তুমি, করলে হবে না, আগে খোলো, জুতো খোলো, জুতো খোলো, স্বেচ্ছাসেবক হও আগে, এদিকে এসো।
না, স্রোত খুব বেকার, একবার পা স্লিপ করলেই চলে যাবে। হ্যাঁ, পা সকালে তাই আমি দাঁড়াতে পারছিলাম না। জুতো পাইতে যান, জুতো হাতে নেন।